আচ্ছা, ওই একটা গাড়ি আছে তাহলে। আচ্ছা, ওই একটা গাড়ি আছে তাহলে। তার থেকে আমরা, আচ্ছা, দিন। নিয়ে আসো নাকি? প্রোগ্রামের জন্য সমস্ত ড্রাইভারকে সচেতন করছি যে আপনারা ধীরে গাড়ি চালাবেন, সিটবেল্ট লাগাবেন, ঠিক আছে? কোথাও ঘুম লাগলে আপনি চোখে মানে জল দিয়ে নেবেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর গাড়ি চালকদের সচেতন করতে পথে নামল পুলিশ। দুর্ঘটনা কমাতে মুখ্যমন্ত্রীর নির্দেশে 6 ঘন্টার মধ্যে জাতীয় সড়কে দূরপাল্লার লরি এবং সাধারণ মানুষকে সচেতন করল আলিপুরদুয়ার জেলা পুলিশ। বুধবার আলিপুরদুয়ার জেলায় মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় পুলিশ সুপারকে নির্দেশ দেন দুর্ঘটনা কমাতে সচেতন করতে চালকদের। সেই মতো কুমারগ্রাম থানার পুলিশ, কামাখ্যাগুড়ি ফাঁড়ির পুলিশ ও বারোবিশা ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে চা পান করিয়ে চালকদের সচেতন করা হয়। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুমারগ্রাম থানার আইসি সৌমিক চ্যাটার্জি, কামাখ্যাগুড়ি পুলিশ ফাঁড়ির ওসি প্রদীপ মণ্ডল, বারোবিশা পুলিশ ফাঁড়ির ওসি সুব্রত সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
প্রোগ্রামের জন্য সমস্ত ড্রাইভারকে সচেতন করছি যে আপনারা ধীরে গাড়ি চালাবেন, সিট বেল্ট লাগাবেন, ঠিক আছে? কোথাও ঘুম লাগলে আপনি চোখে মানে জল দিয়ে নেবেন বা একটু চা খাবেন। সেই জন্য আমাদের তরফ থেকে সবাইকে একটু করে দেওয়া। ওকে। প্রোগ্রামের জন্য।
नहीं, कोई बात नहीं है, फॉगी है, एक्सीडेंट हो रहा है, इसी के चलते आप लोगों को थोड़ा नींद थोड़ा हटाने के लिए, इसी के हम लोगों के लिए सेफ ड्राइव सेव लाइफ के अंदर का ये प्रोग्राम भी चल रहा है, इसी के चलते आप लोगों को थोड़ा चाय पिला के, नहीं, कोई बात।
সেভ লাইফ।
নিজের উপরে অনেক কুয়াশা পড়ছে, আস্তে আস্তে চালান আর সাবধানে, আর ড্রিঙ্ক করবেন না। আর যদি এটা আপনাদেরকে দেওয়া হচ্ছে, আপনাকে দেওয়া হচ্ছে যাতে যেন ঘুম টুম না লাগে রাস্তায়। আর
আচ্ছা। তার থেকে আমরা, আচ্ছা।
পোর্টাল কাউকে বলো নাই?
আছে তো। সচেতন করছি যে আপনারা সিট বেল্ট বেঁধে গাড়ি চালাবেন, আপনারা নিয়ম মেনে গাড়ি চালাবেন, যদি ঘুম লাগে তাহলে চোখে জল দিয়ে নেবেন, বা সেজন্য একবার করে চা খাওয়ানোর প্রোগ্রাম আমাদের চলছে মাননীয় বড় সাহেব মানে এসপি আলিপুরদুয়ারের নির্দেশে, ঠিক আছে?